আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনন্য ফ্রম শখের ফেরিওয়ালা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বেশ কয়েকদিন বিজি ছিলাম ক্লাস, অ্যাসাইনমেন্ট আর প্রেজেন্টেশন নিয়ে, তাই খুব একটা কন্টিনিউ হতে পারিনি আপনাদের সাথে। যাই হোক, জীবনটা বহমান নদীর মতো, কখনো জোয়ারে ভাসিয়ে নিয়ে যাবে অজানায়, আবার কখনো ভাটায় আটকে পড়বে, থেমে যাবে জরুরি কাজ, আর এরই নামই জীবন। ইউনিভার্সিটি থেকে এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম ভেঙে গেলে ফ্রেশ হয়ে একটু বই খাতা নিয়ে বসলাম, একঘেয়েমি লাগছিল। সো বেরিয়ে পড়লাম ডানাকাটা নীলপরীকে নিয়ে। ভালো কথা, বাসা থেকে তাড়াহুড়ো করে বের হয়েছি। বাইরে এসে দেখলাম বাইকের পেপারস, ড্রাইভিং লাইসেন্স কিছুই আনা হয়নি, তাই বাধ্য হয়ে কাছাকাছি কোনো এক জায়গায় যাব। চলছি কিন্তু মিরপুর 13 রাকিন সিটিতে। যেহেতু মিরপুরে থাকি, স্কুল কলেজ ওখানেই শেষ করলাম, সেহেতু ওখানে অনেক বন্ধুবান্ধব আছে। বর্তমানে মনে হয় সব ছেলেদের একটাই চাওয়া, সেটা হচ্ছে Bike. একটা আইফোন আর সাথে Bike থাকলে কি আর লাগে। রাস্তায় যখন Bike চালায় তখন নিজেকে রাজা মনে হয়। স্বাধীন মুক্ত জীবন। আমারও কিন্তু নীলপরি সাথে থাকলে একই অবস্থা হয়। বন্ধুর দোকানে গেলাম, ওর সাথে একটু সময় কাটিয়ে আবার বাসায় ছুটলাম। বাসায় এসে নিজের তাগিদে হাত মুখ ধুয়ে পড়তে বসলাম। সামনেই পরীক্ষা, চিন্তায় অস্থির। ছোটবেলায় মা পাশে বসিয়ে পড়াতো, আর ছোট থাকতে কোলে বসিয়ে পড়াতো। প্রতিদিনের পড়া প্রতিদিনই কমপ্লিট হতো। কিছু পড়া বাদ পড়লে শুক্রবার বন্ধের দিন পড়াতো। তখন মনে হয় ভালো ছিলাম। এখন খুব একটা বলে না, মাঝে মধ্যে পড়া জমে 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 একসাথে পাহাড়ের সমান হয়ে যায়। এখন মায়ের ডাকতে হয় না, নিজের পড়া নিজের তাগিদেই পড়তে হয়। পরীক্ষা আসলে মাথা ঘুরে ভন ভন। ভেবেছিলাম বিকেলে কিছু একটা নাস্তা বানাবো, মাকে তৈরি করে খাওয়াবো, বাট হলো না। মা বলল হালকা কিছু নাস্তা খেতে। কিছু খেতে চাইনি বলে আম্মু দুধ দিয়ে গেল। মায়েরা মনে হয় এমনই হয়, নিজে না খেলেও আমাদেরকে খাওয়ায়, পেট ভরা থাকলেও বুঝতে চায় না। এখনও বাচ্চাদের মতো ধরে ধরে খাওয়ায়। না খেতে চাইলেও বলে লেখাপড়া করো, না খেলে ব্রেন কিভাবে ঠিক থাকবে, বাড়তি বয়স বুঝতে হবে। মেশিন চলতে হলে তো তেল প্রয়োজন। চিন্তা করেন কি একটা অবস্থা। উনি মনে হয় কোনোদিনও আমাদের বড় হতে দেবে না। রাতে যতবার ঘুম থেকে উঠবে ততবার রুমে এসে মশারির সাথে লেগে আছে কিনা তা দেখে যাবে, হাত পা ঠিক করে দেবে। যখন থেকে বুঝতে শিখেছি ওনাকে যেমন দেখেছি ঠিক তেমনই আছে আজ পর্যন্ত। তাই তো মাদার্স ডেতে মাকে উইশ করব, পছন্দের কিছু খাওয়াবো, গিফট দেব, এটা কখনোই মনে হয় না। আমার মা আমার জীবনের শ্রেষ্ঠ নারী, আদর্শ, সত্যি আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত। জানি না ওনাকে কোন উপমা দেব, কোন উপমা ওনার জন্য যথেষ্ট হবে। মা বাবার জন্য ভালোবাসা প্রতিদিন, প্রতিক্ষণ, আমরণ। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি উনি যেন আমাকে কোনোদিনও অকৃতজ্ঞ অযোগ্য সন্তান না বানায়। এদিকে খাবারের সময় হয়ে গেল, আম্মু খাবার দিল। আজ এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনাই করি। আল্লাহ হাফেজ।